হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের যুবশ্রী প্রকল্পে Annexure 3 আপনাদের কবে থেকে শুরু হচ্ছে, আপনাদের এখনও পর্যন্ত যাদের টাকা ঢোকেনি তাদের টাকা কবে ঢুকবে এবং আপনাদের এ মাসে কি নতুন আপডেট এসেছে, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সমস্ত ডিটেলসে জানাবো। তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম আপনারা কী করবেন, আপনার এমপ্লয়মেন্ট ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট আসবেন। এই ওয়েবসাইট আসার পর আপনাদের সকলে আপনাদেরকে দেখতে হবে যে এখানে Annexure 3 দেখুন আপনাদের সাবমিটের ফর্ম কিন্তু এখনও কোনো লিঙ্ক আসেনি। আপনাদের 10 তারিখে হওয়ার কথা ছিল কিন্তু 10 তারিখে হয়নি। আপনাদের কিন্তু এ মাসের শেষ দিক করে আপনাদের Annexure 3 আপনাদের যে ফর্মটি রয়েছে সেই ফর্মটা কিন্তু আপনাদের প্রত্যেকে ফিল আপ করতে হবে। আর এটা কিন্তু আপনাদের এ মাসের শেষ করেই হবে। আপনাদের প্রত্যেকে কিন্তু Annexure 3 ফর্মটা ফিল আপ করতে হয়। এই Annexure 3 ফর্মটাই আপনাদের 6 মাস অন্তর অন্তর আপনাদের ফিল আপ করে আপনাদের জমা করতে হয়, তবেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকে। Annexure 3 যদি আপনাদের কোনো ব্যক্তি যদি না ফর্ম ফিল আপ করে থাকেন আপনাদের নাম আসার পরেও, সেক্ষেত্রে আপনারা কিন্তু টাকা 100% পাবেন না। কারণ এটাই হচ্ছে আপনাদের সেই ফর্ম যেটার মাধ্যমে আপনারা 1500 টাকা করে প্রত্যেক মাসে মাস ভাতা পাবেন। এর সাথে বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে কিন্তু টাকা পাননি, যাদের 1 মাসে এবং 2 মাসে টাকা বাকি রয়েছে, যারা 1 মাস করে টাকা পেয়েছেন বাকি টাকা পাননি, তো আপনাদের টাকা ঢোকা নিয়ে এই মুহূর্তে কোনো আপডেট কিন্তু নেই। তবে আপনাদেরকে বলবো, আপনাদের একটা হেল্পলাইন নাম্বার রয়েছে তাদের, এখানে দেখুন কন্ট্যাক্ট আস এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর একটু নিচে আসার পর এখানে দেখুন কন্ট্যাক্ট নাম্বার এখানে আপনাদের দেওয়া রয়েছে। এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে তাদেরকে জানাতে পারবেন যে আপনাদের ভাতা কবে ঢুকবে এবং আপনাদের কোন ডেটের মধ্যে এই টাকা ঢুকবে, সেটা কিন্তু আপনারা এই নাম্বারে কল করে আপনারা সমস্ত ডিটেলস কিন্তু জানতে পারবেন। এই নাম্বারে কল করার পর আপনাদের আইডি আপনাদেরকে জিজ্ঞেস করা হবে। জিজ্ঞেস করার পর আপনাদের কবে কি আপনাদের ভাতা ঢুকবে বা আপনাদের কত টাকা ভাতা বাকি আছে সেটাও কিন্তু তারা জানিয়ে দেবে। তো অবশ্যই এই নাম্বারে কল করুন সবাই। এবং বন্ধুরা, আপনাদের Annexure 3 যে ফর্মটি রয়েছে সেই Annexure 3 ফর্মটা কিন্তু আপনাদের এ মাসে শেষ করেই আপনাদের শুরু হচ্ছে। Annexure 3 ফর্মটা আপনারা অবশ্যই কিন্তু ফিল আপ করবেন। Annexure 3 ফিল আপ যদি না করেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু টাকা ঢুকবে না। এবং আশা করছি আপনারা সকলেই কিন্তু Annexure 1 এবং Annexure যে 2 ফর্মটা রয়েছে আপনারা আশা করছি সকলেই কিন্তু আপনারা জমা দিয়ে ফেলেছেন। এখনও পর্যন্ত কোনো ব্যক্তি নেই যে Annexure 1 এবং Annexure 2 ফর্মটা ফিল আপ করেননি। যদি ফর্ম ফিল আপ করে থাকেন সেক্ষেত্রে আপনারা কিন্তু ভাতা পাবেন, যদি না করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তো অবশ্যই মাথায় রাখবেন। এবং আপনাদের Annexure 1 এবং Annexure 2 ফর্মটা ফিল আপ করার পর যে রিসিপ্টটা পেয়েছেন সেই রিসিপ্টটা অবশ্যই কাছে রাখবেন। এবং Annexure 3 ফর্মটা খুব শীঘ্রই আপনাদের চালু হচ্ছে, যেটা আপনাদেরকে আরও আপডেট দিয়ে দেবো। আপাতত এখন কিন্তু Annexure 3 ফর্মের লিঙ্ক কিন্তু দেননি, আপনাদের ফুল প্রসেস দেখিয়ে দেবো কীভাবে আপনারা Annexure 3 ফর্মটা অনলাইনে ফিল আপ করবেন। বন্ধুরা, আপনাদের কোনো কিছু আপডেট বা কোনো কিছু আপনাদের স্ট্যাটাস দেখালে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারবেন। এছাড়াও আপনারা নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং Telegram গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। সবার শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।